চারপাশটায় কত মানুষ। আর এখানে তিনটা বাঁধ আছে, এখানে একটা, তার উপরে একটা, তার উপরে একটা। তো তিনটা বাঁধে কিন্তু মোটামুটি এখানে 61টা সিট ছিল। আর 61টা সিটের জায়গায় এখানে মোটামুটি 100 থেকে 150 বড়শি ডাং নিয়ে চলে এসেছিলো মানুষ এন্ট্রি ফি নিয়ে। এখানে ফুল হয়ে যাওয়ার পরে উপরে দুটা বাঁধে আরও তাদেরকে সিট দেওয়া হয়। তো দেখার জন্য কিন্তু বহু মানুষ এসেছে। রাস্তা দুটো ব্লক হয়ে গেছে। এখানে kansra আর এদিকে পাহাড়, সিকরা পাহাড়ের নিয়ারেস্ট সিকরা পাহাড়টা যেটা আছে সেখান অব্দি। তো দেখাবো কে কত মাছ ধরেছে আর কার কাছে কত মাছ। তো দেখুন খুব বড় সাইজের একটা মাছ কিন্তু লাগিয়ে গেছে। তো লাইভের মাঝে দেখো, দেখুন ভীষণ বড় সাইজের একটা রুই মাছ লাগিয়ে গেছে। গ্লাস কাপ না, না রুই ওঠ, মিরিক ওঠ। এই হচ্ছে মাছের সাইজ। এখন পর্যন্ত এরকম কটা দিলে দাদা?
দুটা।
দুটা।
লে সরিও তো ফোন পাঠিয়ে তো।
দেখুন এরকম এরকম সাইজের মাছ কিন্তু লাগছে।
না।
দুইটা
কেরিয়াকে দেখে মাগুর।
মাগুর।
মাগুর আছে তো কোথা?
আর ওটা কি পাতলা? হুম।